বর্ষার আগে প্রশাসনিক প্রস্তুতি তোড়জোড় করতে জলপাইগুড়ি মহকুমা স্তরে পর্যালোচনা বৈঠক হলো বুধবার। জেলাশাসক দপ্তরের আরটিসি হলঘরে প্রশাসনের বিভিন্ন দপ্তরের আধিকারিকদের নিয়ে বৈঠক করলেন সদর মহকুমা শাসক Tamojit Chakraborty. Sub division development কমিটির তরফে এদিনের বৈঠকের আয়োজন করা হয়েছিল। মুখ্যমন্ত্রীর নির্দেশ মেনে প্রত্যেক পুরসভা ব্লক ধরে ধরে বৈঠকে বিভিন্ন উন্নয়নমূলক কাজ নিয়ে আলোচনা করা হয়। সামনে বর্ষা, বর্ষাকে কেন্দ্র করে প্রশাসনিক বিভিন্ন প্রস্তুতি নিয়ে চলে আলোচনা। বর্ষার সময় সাধারণ মানুষের সুবিধার্থে কি কি করা প্রয়োজন, কি করতে হবে বৈঠকের মধ্যে দিয়ে বিভিন্ন দপ্তরে নির্দেশ দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। পাশাপাশি কঠিন বর্জ্য, শিক্ষাক্ষেত্রে পঠন পাঠনের মান উন্নয়নের জন্য কি করতে হবে এ বিষয়ে আলোচনা হয়, জানালেন সদর মহকুমা শাসক তমোজিৎ চক্রবর্তী। তিনি বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে যেসব জায়গায় জোর দিতে হবে সেগুলো তুলে ধরা হয়েছে বৈঠকে।
মহকুমা স্তরের পর্যালোচনা বৈঠক প্রত্যেক মাসেই হয়, sub divisional development monitoring committee বলে। মাননীয় মুখ্যমন্ত্রী যে নির্দেশগুলো থাকে প্রত্যেকটি ব্লক, মিউনিসিপ্যালিটি এবং যে ডিপার্টমেন্টসগুলো আছে তাদের সমন্বয় সাধনের জন্য এই বৈঠকটা করা হয়।
স্যার, মূলত কী নিয়ে, মানে কী কী নিয়ে আজকে আলোচনা হলো?
বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে, তার মধ্যে আসন্ন বর্ষার প্রস্তুতি, আপনারা জানেন দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ঢুকে পড়েছে, তার যে সম্পর্কিত প্রস্তুতিগুলো, এছাড়া বিভিন্ন বিভাগের বিভিন্ন কাজ রয়েছে, যেরকম কঠিন বর্জ্য সেগুলো নিয়ে আরও বিভিন্ন যে বিষয়গুলো রয়েছে প্রত্যেকটা জিনিস নিয়ে আলোচনা হয়েছে, যেরকম শিক্ষাক্ষেত্রে পঠন পাঠনের মান উন্নয়ন বা বাচ্চাদেরকে আরও কীভাবে স্কুলমুখী করে তোলা যায়, কোথাও কোনো ডিপার্টমেন্টের অসুবিধা আছে কিনা, এই ধরনের বিষয়গুলো নিয়ে আলোচনা।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।